হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো অনেকদিন পর আবার একটা ব্লগ শেয়ার করছি। তো আমরা অনেকদিন পরে গেছিলাম ব্যারাকপুরে, আমাদের একটা বিয়ের নেমন্তন্ন ছিল। তো সে বিয়ের নেমন্তন্ন যাওয়ার জন্য আমরা আর কি রেডি টেডি হয়েছি। তো বাড়ি থেকে বেরিয়েছি। এটা ছিল আমার জেঠুর মানে জেঠির ভাইয়ের ছেলের বিয়ে আর কি, রিয়ার মামার ছেলের বিয়ে। তো আমাদের ওখান থেকে খানিকটা দূরেই, মানে ব্যারাকপুর থেকে আমাদের যে আনন্দপুরি, তো ওখান থেকে এটা ছিল দেবপুকুর। তো আমরা দেখো বিয়ের ভেন্যুতে পৌঁছে গেছি। যাওয়ার সময় টোটোতে করে গেছিলাম। তো এটা ভেতরের মানে বাইরের আর কি ডেকোরেশনটা। তো টোটো করে গেছিলাম, আর বাইরে দেখো এরকম করে ডেকোরেশনটা করেছে। তো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। এটা যে মানে ব্যাঙ্কোয়েটটা ছিল ওটা হলো লগ্ন ভিলা। আর কাকা কাকি সবাই ওরা আমাদের খানিকক্ষণ আগেই গেছে। তো এটা হলো বাইরের জায়গাটা, এটা ছিল ভেতরের এন্ট্রিটা। আর বাইরের জায়গাটা ওখানে সব মানে স্টার্টারের যে ব্যাপার সেটা করেছিল। আর এটা হলো ব্রাইড, ব্রাইড তখনের ফটো সেশন চলছিল। আমরা যখন ঢুকি তার আগেই মানে ব্রাইড ঢুকেছে, তখন ওরা গেটের মুখে ফটো সেশন করছিলো। আর এটা ভেতরে মানে বসার জায়গা, ওখানে করেছে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর ব্রাইড রিসেপশনের দিন একটু মানে বাঙালি ব্রাইড রিসেপশনের একটু লাল টাল পরে, ও একটু হাটকে করেছে, একটু হোয়াইটের মধ্যে পড়েছে। আর এখানে দেখো ছিল পাপা আর ছেলের কাণ্ড কারখানা, একটু ভিডিও করে নিচ্ছিলাম আমি। সবার মাঝখানে একটু ভিডিওটা করতে কেমন লাগে, আবার লজ্জা লজ্জাও লাগে। আর বাচ্চা হয়ে যাওয়ার পর তো নিজের ছবি তোলাও হয় না, এইখানে টানছে ওখানে এ করছে ব্যা করছে ধ্যা করছে, আর হচ্ছেই না। আর পুচু ডিসকাস করছিলাম যে কী মকটেল খাওয়া যায়। তো পুচুকে পুচু বললো অরেঞ্জ খাবে, আমি খাচ্ছিলাম ব্লু। আর এখানে দেখো মানে রোডে এত লোকজন দেখে আর মানে মানুষের ভিড়ভাট্টা দেখে খুব আনন্দ খুবই আনন্দ পেয়ে গেছে। ও শুধু হাঁটাহাঁটি করবে এদিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এই দিকে। আর এখানে মা ঠাকুমা কাকি বসেছে। আমি বলছিলাম যে তোমরা একটু বাড়ি বাড়ি চলে আসো, তোমাদের ছবি ছবি তুলে দিই।
ওই যে খেতে গেল
তো এখানে দেখতে পাচ্ছ পুজো একটু বাইরে যাচ্ছে, ঘুরছে, স্টার্টার খাচ্ছে। পুজো ওদিকে বলছিল তোমরা স্টার্টার খাবে। তো এখানে স্টার্টার অনেক রকম রকমের আইটেম করেছিল। তো তার মধ্যে ফিশ ফিশ ফ্রাই, ফিশ কাবাব, বেবি কর্ন সমস্ত কিছু রয়েছে।
সারা দুজন ধরে হাঁটছে। আর মা মা এখানে, মা এখানে। হ্যাঁ চা তো খাওয়ালাম, আবার কত চাই? চা খাওয়ালাম, আবার চা।
স্টার্টার খাওয়ার পর রাত নটা সাড়ে নটার মতো বেজে গেছিলো, আমরা খেতে বসে পড়েছিলাম। তো খাওয়ার মেনু কার্ডটা দেখে নাও। তো খাওয়াটাও হয়ে গিয়ে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো, কারণ বাচ্চারা তো একটু বেশিক্ষণ থাকতে চায় না, ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে আর কি। ঘুমানোর সময় হয়ে গেছে, প্রায় দশটার দিকে বেজে গেছিলো। তো ওখান থেকেই ওই ব্যাঙ্কোয়েটের সামনে অনেক টোটো দাঁড়িয়েছিল, তো সেই টোটো নিয়েই চলে গেছিলাম। মারা আবার পান খাচ্ছিলো, আমি কখনো পান টান খাইনি, তো পান টান নিইনি। ওই আসার সময় আবার একটা মকটেল খেয়ে তারপরে চলে যাচ্ছিলাম। আমাদের সাথে ছিল পুচু রানী। তো দেখো ওর জামাইবাবুর সাথে ঢং করতে করতে যাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, চলে যাচ্ছি আমরা এখন।
এই আমরা
মা কাকি কাকি
কারণ হচ্ছে দাঁড়া, কারণ হচ্ছে এখানটা একটা ইসের এটা হচ্ছে বিয়ে বাড়ির বউ আর বর।
হ্যাঁ খাইছি ওখানে।
এটা হচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর করে সাজা সাজিয়েছে।
দেখি দেখে একটা
হচ্ছে এখানে সামনে হাঁস দিয়েছে, খুব সুন্দর করে লাইট করেছে। বউ বরের সঙ্গে ছবি অনেক কিছু।
মা দাঁড়া হয়ে গেছে সামনে, ছবি করে দে, গুড নাইট করে দে। খেয়ে দিয়ে অস্থির হয়ে গেছে। তুমি একটু গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
হ্যালো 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 বলো, এখানে হ্যালো বলো।
আমার বাবা মকটেল খেয়ে নিয়েছে গো,
টাটা করো, টাটা করো, টাটা টাটা টাটা।
ককটেল খেয়ে ফুটে লেগেছে, ককটেল আর মকটেল।
ককটেল কি? মকটেলের জন্য ককটেল, ককটেলের উপরেই থাকা মকটেলের।
হ্যাঁ ওর ফুর্তি হয়েছে পুজোকে দেখে। এমনি লজে বুঝেছো, দোকানগুলো খোলা আছে সুমন। হ্যাঁ গেছিলাম আমরা বিয়ে বাড়ি। বাবা সবাইকে বাই বাই করে দেবো, আমরা বাড়ি থেকে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। এখন আমরা বাড়িতে চলে এসেছি। এখন ঘুমু ঘুমু দেবো, ঘুম পেয়ে গেছে, লেট হয়ে গেছে। প্রতিদিন আটটা সাড়ে আটটার সময় ঘুমিয়ে পড়ে, আজকে সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা বাজে। তো আমরা গেছিলাম বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া সব কমপ্লিট, খেয়ে দিয়ে চলে এসেছি। এই বাচ্চাও খুব মজা করেছে, এখন জোয়ান খাওয়ার জন্য ই ই করছে। কি খাবে বাবা, হাতে কি আছে দেখ, যে জোয়ানের প্যাকেট দেখেছে, এখন জোয়ান খাবে। তো এটা ছিল রিয়ার মামার ছেলের বিয়ে, অনেকদিন আগে ইনভাইট করেছিল, তো সেই পারপাসে এসেছি। আবার মানে ভেবেছিলাম যে আসবো, ওই জন্য এসেছি। তো আমরা কাল এসেছি, এসে অনেক কাণ্ড ফাণ্ড হয়ে গেছে। বাবু আজকে অনেকবার ব্যথা পেয়েছে, খাট থেকে পড়ে গেছিলো না বাবা, খাট থেকে পড়ে যাচ্ছিলো আমার ছেলে, আমার বাবু পড়ে যাচ্ছিলো। পুচু আবার আসতে চেয়েছিলো আমাদের এখানে যে থাকবে, সারাদিন থেকে গেছে। তারপরে বিয়ে বাড়িতে যাবে বলে বাড়িতে গেছে, রেডি টেডি হয়েছে, ওখানে গেছে। তা থাকতে চেয়েছিল, কেউ ওর বাবা বলতে থাকা যেতে হবে না, কালকে মানে কাকিরা চলে যাবে বাড়িতে, থামা যাবে কিনা কি জানি। তো বললো আজকে থাকতে হবে না, কালকে থাকবে। ওর এখন স্কুল পড়া শেষ, ওর বেশ মজা। বাবু তুমি গুড নাইট করে দাও, বাই বাই করে দাও, বাই বাই এমন করে দাও, বাই বাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। তুমি টাটা না করলে হবে না, টাটা করে দাও প্লিজ। এই বাচ্চা, হুম, ওই যে টাটা, এটা টাটা, ঠিক আছে, বাই বাই বলো, গুড নাইট।